নমস্কার। তো চলো আজকে আমি তোমাদেরকে একটি উপায় দেখাবো যারা দীর্ঘদিন থেকে পেটের সমস্যায় ভুগছে বা পেটের গ্যাসের প্রবলেম, উদ্গার, ঢেকুর, দীর্ঘদিন থেকে যারা পেটের সমস্যায় পেটের রোগে ভুগছে, অনেক কিছু উপায় করছো, কোনো কিছুই কোনো সুরাহা হচ্ছে না বা পেটের সমস্যা ঘিরে ফেলেছে তোমাকে, পেটের সমস্যা তুমি মুক্তি পাচ্ছ না, অনেক ডাক্তার কবিরাজ করেছো কিন্তু তুমি সেখান থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছ না, পায়খানা করতে গেলে কষ্ট হচ্ছে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস যাবতীয় পেটের ফাংশন একেবারে liver function, liver system function একবারেই তোমার গড়বড় হয়ে গেছে, কোনো কিছুতে রোগ ধরা পড়ছে না। চলো আজ আমি এই প্রাকৃতিক উপায়ে কিভাবে বুঝবে যে তোমার পেটের মধ্যে কি সমস্যা হয়ে আছে। আমাদের আমরা জানি যে গ্রাম বাংলায় আমাদের এখনো পর্যন্ত আমাদের এই যে নাভি, আমাদের এই নাভি অর্থাৎ তোমাদেরকে দেখায় এই যে নাভি, অনেকেই তোমরা শুনে থাকবে যে আমাদের নাভি সরে গেলে অর্থাৎ নাড়ি সরে গেলে সমস্যা হয়। তো আমি আজ সেই সেই উপায় তোমাদেরকে দেখাবো। তো কি করে তোমরা বুঝবে যে আমাদের নাভি সরে গেছে বা আমাদের নাভি এদিক সেদিক হয়ে গেছে নাড়ি? তাহলে সর্বপ্রথম তোমাদেরকে দেখাবো পরীক্ষা কি করে করবে। সর্বপ্রথম তোমরা এইভাবে শুয়ে গেলে, কোনো যোগ চিকিৎসা পরামর্শ বা কাউকে দিয়ে, যারা যোগ অভ্যাস করে তাদেরকে দিয়ে এই পরীক্ষাটা করাবে। সর্বপ্রথম তোমাদের একটা আঙুল বা যে পরীক্ষা করবে তার একটা আঙুল হালকা আলতোভাবে এই নাভির মধ্যে চেপে ধরবে, দেখবে যদি পালস স্পন্দন, যেটা আমাদের নাড়ি বলি, যেটা স্পন্দন সেকেন্ডে সেকেন্ডে হয়, সেটা যদি ঠিক এই মাঝখানে হয় তাহলে দেখবে যে মোটামুটি আমাদের নাভি ঠিক জায়গায় আছে। বা এদিক সেদিক হলে তোমরা যেখানে আঙুলে আলতো তাপ চাপ দিয়ে দেখবে যে নাভি আমাদের কোনো দিকে সরে গেছে নাকি। এটা একটা পদ্ধতি। হালকা করে দেখবে অনেকেই পেটের এই আশেপাশে শক্ত হয়, অনেক ক্ষেত্রে কি হয় যে শক্ত হয়ে গেছে, আলতোভাবে চাপ দিয়ে দেখবে যে শক্ত বলের মতো হয়ে গেছে। ঠিক আছে, এই হলো দুটো পরীক্ষা। আর একটা পরীক্ষা হলো এই নাভির কাছ থেকে সেন্টার করে একটি সুতো দিয়ে শরীরের এই বাম পাশের যে স্তন, পুরুষ মানুষের যে স্তন, এই বাম পাশের স্তন আর এই ডান পাশের স্তন, সুতো দিয়ে এই পাশের স্তন আর এই পাশের স্তন সমান্তরাল করে দেখবে। যদি সমান্তরাল থাকে তাহলে জানবে নাভি তোমাদের ঠিক জায়গায় আছে, নাড়ি ঠিক জায়গায় আছে, কোনো অসুবিধা নেই। এই হলো তিনটা পরীক্ষা। আর একটা পরীক্ষা হলো তোমাদেরকে আমি দেখাই যে হাতের হাতের এই যে রেখা, আমাদের এই দুটো রেখা একসাথে রেখাগুলো দেখবে, রেখাগুলো করবে। যদি রেখাগুলো একে অপরের সাথে মিশে যায় তাহলে একটু এদিক সেদিক হতে পারে, কোনো অসুবিধা নেই। যদি পুরো রেখাগুলো মিলে যায়, মিশে যায়, তাহলে জানবে যে তোমাদের নাভি ঠিক আছে। আর যদি না মিশে যায় বা অনেক ডিফারেন্স দেখা যায় তাহলে জানবে তোমাদের নাড়ি সরে গেছে। এর প্রতিকার কি? সামান্য প্রতিকার। চলো এর প্রতিকার, যার জন্য তোমার শরীর থেকে এই পেটের প্রবলেম তোমাকে ঘিরে ফেলেছে। অনেকেই বলে যে আমাদের পেটের সমস্যা ছাড়ছে না, কোথায় কি করব। তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তারা অবশ্যই বলবো এই সঠিক পদ্ধতিটা তোমরা ঘরে করো, দেখো। তবে এটা করবে খালি পেটে করবে, সকালবেলা করবে, শৌচকর্ম অর্থাৎ মলমূত্র ত্যাগ করার পর এই উপায়টা তোমরা করবে। দেখো কিভাবে আমি করি। সর্বপ্রথম তোমাদেরকে বলি, আমি এই যে একটা ঘটি নিয়েছি, ঘটির পুরো এই যে কানা মুড়া আছে যেন বসে যায়, ঠিক আছে। এরপর আমি নিয়েছি একটা মাটির প্রদীপ, ছোট্ট প্রদীপ, একটু নিয়েছি আমি কর্পূর। এরপরে আমি এই কর্পূরকে আগুন দিয়ে জ্বেলে দেবো, আগুন দিয়ে জ্বেলে দেবো। দেখো আমি কিভাবে করছি, নাড়ি সরে গেলে কিভাবে ঠিক করবে, দেখো সেই উপায় তোমাদেরকে দেখাচ্ছি। এটি খুব একটি কার্যকরী উপায়। যারা দীর্ঘদিন থেকে পেটের রোগে যারা ভুগছ, পেটের কোনো কিছু তোমরা খুঁজে পাচ্ছ না যে আমাদের পেটের সমস্যাটা কোথা থেকে হচ্ছে, তাদের জন্য এই উপায়টা তোমরা ফলো করো। দেখো এই উপায়টা দু চারবার করলে তোমাদের নাভি ঠিক জায়গায় চলে আসবে, নাড়ি ঠিক জায়গায় চলে আসবে। আর কি হবে, তোমাদের পেটের সমস্যা একেবারে দূর হয়ে যাবে। এইভাবে প্রদীপের এই যে মাটির প্রদীপ, এই মাটির প্রদীপের উপরে এতে আমি কর্পূরটা দিয়ে দিলাম, কর্পূরটা দিয়ে দিলাম। দেখো কর্পূর জ্বলতে শুরু করবে। কর্পূরটা নিভে গেল।
খোলা জায়গা তো হাওয়া দিচ্ছে, যার জন্য কর্পূরটা নিভে যাচ্ছে। তা আমি আবার দেখাই, এই যে কর্পূর জ্বলে গেছে। এবারে ভয়ের কিছু নেই। এবারে শুয়ে পড়লাম, শুয়ে পড়লাম। এই যে জ্বলন্ত কর্পূর, এই জ্বলন্ত কর্পূর আমি আমার এই নাভির সেন্টারে দিয়ে দিলাম। এরপর আমি এই যে ঘটি, এই ঘটি এটা আমি খুব ভালোভাবে চেপে দিলাম। ব্যাস, দেখো দৃশ্যটা কি হয় দেখো। এই ঘটি আমি কিন্তু আর তুলতে পারবো না, কারণ পুরো খিচে নিয়েছে। এরপর কর্পূর জ্বলে যখনই নিভে যাবে তখন ধীরে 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 ওই দেখো তোলা যাবে না। বেশ কিছুক্ষণ এইভাবে থাকার পর একটু গরম অনুভব হবে, কোনো ভয়ের কিছু নেই। এইভাবে কিছুক্ষণ থাকার পর, এক দেড় মিনিট থাকার পর ধীরে ধীরে দেখবে ব্যাস তোমার সমস্ত নাভিমূলকে খিচে নিয়ে আসবে, নাড়ি যেখানেই থাক। এবারে দেখো যখনই নাড়ি তোমার নাভিমূলে খিচে আসবে অটোমেটিক তখন ঘটিটা আমার এই পাত্রটা উঠে যাবে, তার আগে উঠবে না। এর এতটাই পাওয়ার বা গুণ বা ক্ষমতা, নাভি সরে গেলে, নাড়ি সরে গেলে সেই নাড়ি ঠিক সেন্টারে তোমার নিয়ে এসে ঠিক সেট করে দেবে। এই উপায়টা তোমরা দু তিনবার করো সপ্তাহে, দেখো তোমাদের যাবতীয় পেটের সমস্যা ঠিক হয়ে গেছে। দেখো আমার পুরো এইভাবে দেখো, এইভাবে আমার যেহেতু তোমাদেরকে আমি এটা দেখানোর জন্য আমি ই করলাম, আমার নাভি যেহেতু সরে নেই, তবু যাদের নাভি সরে নেই তারা করলেও কোনো অসুবিধা নেই, আর নাড়ি সরে নেই তারা করলেও কোনো অসুবিধা নেই। তো এই প্রতিকারটা, এই উপায়টা, একটা মাটির ছোট প্রদীপ, এক টুকরো কর্পূর, পরীক্ষাটা আমি তোমাদেরকে দেখালাম কিভাবে তোমরা পরীক্ষা করবে। সেই পরীক্ষাগুলো দেখে যে তোমরা বুঝতে পারো যে আমাদের নাড়ি সরে গেছে, তাহলে তোমরা এই উপায়টা করো। যারা পেটের সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছো তাদেরকে বলবো যে তোমরা যদি কোনো কিছু উপায় খুঁজে পাচ্ছ না, তোমাদের রোগ ঠিক হচ্ছে না, পেটের সমস্যা ঘিরে রেখেছে, তারা এই উপায়টা অবশ্যই করবে। দেখবে দু সপ্তাহ দু তিন দিন করার পর তোমাদের ধীরে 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 সেই নাড়ি ঠিক জায়গায় সেট হয়ে গেছে। আর নাড়ি যদি একবার এখানে সেখানে হয়ে যায়, পেটের নাড়ি, তোমার পেটের সমস্যা তোমাকে ছাড়বে না। তো এই ছিল আজকের বিষয়। ভালো যদি লাগে, উপকারে যদি লাগে, অবশ্যই একটা লাইক করবে। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো, এই ধরনের প্রাকৃতিকভাবে শরীর সুস্থ রাখার যোগা আসন প্রাণায়াম দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কল করে রাখবে। বন্ধুবান্ধব আত্মীয়দের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবে। তাহলে চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।